সকাল 8টা মতো বাজে, এখন একটু বেরিয়েছি। আর দেখো আমাদের বাগানটা দেখতে কত সুন্দর লাগছে, তাই না? অনেকেই কমেন্ট করো আমাদের বাগানটা নাকি তোমাদের অনেকের ভীষণ প্রিয়। ঠিক আছে, তোমাদের কথা মতো একদিন পুরো বাগান ঘুরিয়ে দেখাবো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাই কেমন আছো? এখন সকাল ওই 8টা সাড়ে 8টা মতো বাজে, আমি বেরিয়ে পড়েছি কলকাতা যাব। বাপি আমাকে এখন ছাড়তে যাচ্ছে মেচোগ্রাম, ওখান থেকে বাস ধরবো। বাসে উঠে গিয়েছি, উঠতে সিটটাও কিন্তু পেয়ে গেছি। জানলার ধারে পাইনি, ওটা কোনো ব্যাপার না, কিন্তু সিট তো পেয়েছি। এই যে বাড়ি থেকে শশা কুচোনো এনেছিলাম, আর সাথে ছিল ঝাল ঝাল ঝুড়ি ভাজা। মা সব কিছু গুছিয়ে দিয়েছিল। আর এই যে বাসে একা একা বসে যেতে কী যে বোর লাগে, বোরিং করা মুখটা তোমাদের সামনে একটু শেয়ার করলাম, কেমন লাগছে জানিও তো। তো এখন দক্ষিণেশ্বরে নামবো, আর দূর থেকে দক্ষিণেশ্বর মন্দিরটা দেখতে পেলাম। মায়ের দর্শন পেলাম না, মন্দির দেখেই করলাম প্রণাম। আর এই যে এখান থেকে মানে দক্ষিণেশ্বরে নেমে আবার বাস ধরেছি সল্টলেক যাব বলে। ওখানে টাইম আছে 12টা 45, তো ওর মধ্যেই আমাকে কিন্তু ওখানে পৌঁছতে হবে। ফাইনালি এসে আমি পৌঁছেও গিয়েছি সল্টলেকে, মানে সল্টলেক বলতে সেক্টর 3-তে এসেছি একটু বিশেষ দরকারে। আর এখানে একা একা বসে ভাবলাম তোমাদের সাথে একটু বাইরের পরিবেশটা শেয়ার করি। ভীষণ গরম, ঘামও দিচ্ছে, কি করব, গরমকালে তো গরম হবেই, তাই না? আর আমি এখানে অপেক্ষা করছিলাম বনির জন্য। এই যে ভেতরে এসেছি, ভেতরের অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো, চারিদিক একদম নিট অ্যান্ড ক্লিন। আর এখানে আমাদের কিছু কাজ ছিল, আমার আর বোনের দুজনেরই। তো ফাইনালি কাজগুলো কমপ্লিট হয়ে গেলে তারপর আমরা যে যার গন্তব্যে চলে যাব। তোমাদেরকে পুরোটা শেয়ার করলাম। আর দেখো মা সকালবেলা ভাত আর চিংড়ি মাছ ভাপা করে দিয়েছিল, বনি আর আমি দুজনে মিলে খেয়ে গুটি গুটি পায়ে একটু হাঁটলাম। হাঁটতে হাঁটতে গল্প করতে করতে যাচ্ছি। মোমো দেখতে পেলাম, তাই ভাবলাম গরম গরম মোমো খেয়ে ঠান্ডা ঠান্ডা জল খাওয়া যাক। জল শেষ হয়ে গেছিলো, তাই বনি একটা জল নিল। আর সত্যি বলতে কলকাতার রাস্তায় মানে এই গাছপালা দেখতে পেলে আমার ভীষণ ভালো লাগে। বেসিক্যালি আমি কিন্তু গ্রামের মেয়ে, তোমরা সবাই জানো। আমি ওখান থেকে সমস্ত ভিডিও শেয়ার করি। কলকাতায় যখন আসি তোমরা সেটাও দেখতে পাও, কিন্তু কলকাতার রাস্তাঘাটে যে ছায়া, এটা দেখতে পেলে কিন্তু ভালো লাগে। এখন আবার সল্টলেক থেকে বাস ধরলাম, ধরে যাব সাঁতরাগাছি। বাসে যাতায়াত করতে অনেকটাই হয়তো জার্নি কিছুটা মনে হলেও কিন্তু আমার মনে হয় বাসে যাতায়াত করলে অনেকটা জায়গায় মানে তাড়াতাড়ি পৌঁছানো যায়। কারণ এখন ট্রেনের এত প্রবলেম, মানে পাঁশকুড়া থেকে হাওড়া যেটা লাগে হয়তো 1 ঘন্টা 45 মিনিট বা 2 ঘন্টা ধরছি, কিন্তু সেটা পৌঁছতে পৌঁছতে টাইম পার করে দেয় কখন জানো তো? 3 ঘন্টা।
আর আমি এখন টোটোতে এসে বসেও গিয়েছি। টোটোতে এসে বসে গিয়েছি, তোমরা ভাবলে সাঁতরাগাছি থেকে ডিরেক্ট টোটো, না না, আসলে এত ভিড় ছিল আমি সেখানে তোমাদেরকে শেয়ার করব কোনো ক্লিপ নিতেই পারিনি। তো এখন টোটো করে যাব গোসাইবের, ওখান থেকে আমার বাপি আমাকে আনতে আসবে। আর দেখো বিকেলে আমাদের এই মাঠের দিকটা দারুণ সুন্দর লাগে। তোমরা কে কে এই মাঠের মানে গ্রামের মাঠ পছন্দ করো কমেন্টে জানিও তো। বাপি আনতেও এসে গিয়েছে, আর চললাম এই যে বাপির সাথে। সকালে বেরিয়েছিলাম 8টা সাড়ে 8টা মতো, আর বাড়ি পৌঁছে গেলাম পুরো সন্ধ্যে 6টা। কত তাড়াতাড়ি কাজও হয়ে গিয়েছে আর আমি বাড়িও চলে এসেছি। আগে যেন এখানে এই যে এত লাইট দেখতে পাচ্ছ, এটা কিন্তু আগে একদম বন জঙ্গল ছিল, আর এখন হয়ে গিয়েছে একটা পুরো মার্কেট। ফাইনালি বাড়ি চলেও এসেছি। দেখো সকালে গেছিলাম রোদের বেলা, ফিরে এলাম সন্ধেবেলা। কেমন লাগছে আমাদের বাড়ি তোমাদের কমেন্টে কিন্তু জানিও। আর এই যে এখানে ট্যাপের কাছে এলাম, এখানে পা ধুয়ে মানে হ্যাঁ হাত পা দুটো ধুয়েই কিন্তু বাড়িতে যাব, কারণ বাড়িতে যে আমাদের রয়েছে একটা ছোট্ট সোনামা, এই যে বলতে না বলতেই চলে এসেছে। আসলে ওর জন্যই আমরা বাড়িতে যখনই আসি হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে আসি, কারণ যেহেতু বাইরে থেকে আসছি একটু তো ওকে আদর করতেই হয়, তার জন্য যাতে ওর কোনো ইনফেকশান না হয়, এটা ওনার ডক্টরের পরামর্শ। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। সবাই ভালো থেকো।